দেখো, একটি লাঠির 6-এর এক অংশ মাটিতে, 2-এর এক অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। পানির উপরের অংশের দৈর্ঘ্য যদি 2 মিটার হয়, লাঠির কত মিটার পানিতে আছে? তাহলে আমরা লিখতে পারি লাঠির মাটিতে ও পানিতে আছে, লাঠির মাটিতে ও পানিতে আছে 6-এর এক অংশ যোগ 2-এর এক অংশ, এত অংশ। তাহলে এখানে 2 এবং 6-এর কি করতে হবে? লসাগু করতে হবে। লসাগু হবে 6, 6 এখানে হবে 6 1-কে 6, 1 1-কে 1, 2 দিয়ে 6কে ভাগ করলে 3, 3 1-কে 3, এত অংশ সমান হচ্ছে 3 1-কে 4, 6। লঘিষ্ঠ করতে পারি, এখানে হবে 2, এখানে 3, সমান হচ্ছে 3-এর 2 অংশ। তাহলে আমরা পেলাম মাটিতে ও পানিতে মোট আছে 3-এর 2 অংশ। এখন ধরি সম্পূর্ণ লাঠিটির দৈর্ঘ্য, সম্পূর্ণ লাঠিটি এক অংশ, অতএব বাকি অংশ এখানে পানির উপরে আছে, তাহলে পানির উপরে আছে এই এক অংশ থেকে এই অংশটা বিয়োগ করতে হবে। এক অংশ থেকে 3-এর 2 অংশ যদি বিয়োগ করি তাহলে আমরা পানির উপরে কতটুকু আছে এই অংশ পেয়ে যাব। তাহলে এখানে হচ্ছে 3, 3-এর 1 অংশ, অর্থাৎ আমরা পেয়ে গেলাম 3-এর 1 অংশ। এখন এখানে চাওয়া হয়েছে কি, এটা একবার দেখে নেই যে পানির উপরের অংশের দৈর্ঘ্য 2 মিটার, লাঠির কত মিটার পানিতে আছে? তাহলে পানিতে আছে কিন্তু 2-এর 1 অংশ। তাহলে আমরা লিখব যে এই 3-এর 1 অংশ হচ্ছে কোথায় আছে, 3-এর 1 অংশের দৈর্ঘ্য 2 মিটার, অতএব এই 2-এর 1 অংশের দৈর্ঘ্য কত সেটা আমরা বের করব।
এখানে লেখা যাবে যে শর্ত মতে তিনের এক অংশের দৈর্ঘ্য 2 মিটার, অতএব একবার সম্পূর্ণ এখানে লেখা যাবে, একবার সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য হচ্ছে 2কে যদি আমরা তিনের এক দিয়ে ভাগ করি তাহলে একবার সম্পূর্ণ অংশ পাওয়া যাবে। অতএব পানিতে আছে দুইয়ের এক অংশ। তাহলে আমরা এইভাবে দুইয়ের এক অংশ অর্থাৎ পানিতে যতটুকু আছে ততটুকু লাঠির দৈর্ঘ্য আমরা বের করব। তাহলে এখানে গুণ আছে, ভাগ আছে, যেহেতু বাম পাশে ভাগ আছে আমরা ভাগের কাজটি আগে করব। ভাগের কাজ হচ্ছে চিহ্নটি পরিবর্তন করে গুণ করা আর পরের ভগ্নাংশটিকে বিপরীত ভগ্নাংশ লেখা। এখন হচ্ছে উপরে আছে 3 গুণ 2 গুণ 3 গুণ 1 আর নিচে হচ্ছে 2। তাহলে এই 2 এবং এই 2 যদি আমরা কেটে দেই তাহলে উপরে থাকতেছে শুধু 3, 3 মিটার। সুতরাং উত্তর লিখতে পারি যে পানিতে আছে 3 মিটার।